কালিয়াকৈর এলাকা, যেখানে রয়েছে সবুজের সমারোহ, চারদিকে শুধু সবুজে ঘেরা সবুজ বনায়ন, যা দেখে আসলে আমাদের হৃদয়ে একটি শীতল স্পর্শ কাজ করে, যা দেখার পরে আসলে ক্যামেরার সামনে না এসে পারলাম না, আপনাদের সাথে তুলে ধরার জন্য আসলে ভিতর থেকে একটি আগ্রহ জাগ্রত হয়েছে। গাজীপুরের কালিয়াকৈরের ঢাকার পার্শ্ববর্তী জেলা গাজীপুরের কালিয়াকৈরের আসলে চারদিকে সবুজ বনায়ন। আপনারা জানেন বনাঞ্চলের বৃহত্তর একটি অংশ হচ্ছে এই গাজীপুর। এখানে বনের বিভিন্ন জায়গা আসলে অবৈধভাবে দখলদার চক্র দখল করে নিয়ে যাচ্ছে, যার জন্য হারিয়ে যাচ্ছে সেই চিরচেনা গাজীপুরের সবুজ।